আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আমাদের প্রতিষ্ঠানের ইলেকট্রিক্যালের প্র্যাকটিক্যাল ক্লাসের ল্যাব। আমাদের ল্যাবের ভিতরে যে সকল মালামালগুলো রয়েছে এই ভিডিওতে আমি সকল মালামালগুলো দেখানোরই চেষ্টা করব। আমাদের প্রতিষ্ঠানের যে সকল কোর্সগুলো রয়েছে, electrical house wiring, electrical industrial wiring, বৈদ্যুতিক এবিসি লাইসেন্স প্রাপ্তির course, refrigeration and air conditioning, এছাড়া ডিপ্লোমা এর স্টুডেন্টদের জন্য রয়েছে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। এছাড়া আরও আমাদের কিছু কোর্স রয়েছে, সেগুলো হলো ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল এক বছর মেয়াদি এবং মোটর রিওয়াইন্ডিং কোর্স। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্র্যাকটিক্যাল ল্যাবের এই সামনের দিকে রয়েছে একটি ডিসপ্লে বোর্ড। এই ডিসপ্লে বোর্ডে প্রায় একশো বিশ আইটেমের মালামাল রয়েছে। এই মালামালগুলো electrical house wiring বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের ছাত্রদের জন্য খুবই জরুরি। এই মালামালগুলো ব্যবহার করেই ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজ সম্পূর্ণ করতে হয়। যে সকল ছাত্ররা আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়, প্রথম দিকের তিন চারটা ক্লাস এই মালামালগুলো সংক্রান্ত নেওয়া হয়। আমাদের প্রতিষ্ঠানে বেশ কয়েক আইটেমের মেজারিং ইনস্ট্রুমেন্ট রয়েছে, বিশেষ করে energy meter, avometer, single phase ammeter, single phase volt meter, power factor meter, এছাড়া মাইক্রোমিটার, মাল্টিমিটার, ক্লাম্প মিটার রয়েছে, power factor meter, three phase, single phase energy meter এবং single phase ammeter, three phase ammeter. এই মিটারটির মাধ্যমে কিন্তু ভোল্টেজ, এম্পিয়ার, হার্টজ তিনটাই দেখা যাবে। এরপরে শুধু হার্টজ মিটার রয়েছে এবং ভোল্ট মিটার রয়েছে। এছাড়া রয়েছে আর্থ টেস্টার এবং মেগার মিটার। যে সকল স্টুডেন্টরা আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের কোর্স করে, ওদের প্র্যাকটিক্যালের জন্য বিভিন্ন ধরনের আমাদের সার্কিট ব্রেকার রয়েছে, বিশেষ করে আর সিবিও, আর সিসিবি, টিপিটিটি, ডিপিএমসিবি, এসপি এবং ম্যাগনেটিক কন্ডাক্টর রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, মোট কথা আমাদের প্রতিষ্ঠানে ইলেকট্রিক্যালের পর্যাপ্ত মালামাল রয়েছে। আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কোর্স হলো মোটর বাইন্ডিং কোর্স। এই কোর্সের ভিতরে আমাদের চার ধরনের মোটর বাঁধানো হয়। সিঙ্গেল ফেজের একটি মোটর, থ্রি ফেজের একটি মোটর, সিলিং ফ্যান এবং টেবিল ফ্যান বা হাই স্পিড ফ্যানগুলো থেকে একটা, চার ধরনের মোটর বাঁধানো হয়। মোটর বাঁধানোর জন্য আমাদের পর্যাপ্ত মোটর এবং মালামাল রয়েছে। এই কোর্সগুলো করতে আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে যে সকল ভাইয়েরা রংপুর ডিভিশনে রয়েছেন, এদের জন্য সরাসরি কোর্স করায় সুবিধা হবে। আর যারা দূর দূরান্তে রয়েছেন, চাইলে আমাদের অনলাইনে থিওরি আকারে যে ক্লাসগুলো হয় জুম অ্যাপের মাধ্যমে, এই এভাবে ক্লাস করেও অংশগ্রহণ করতে পারেন। এছাড়া যারা লাইসেন্স প্রত্যাশী রয়েছেন এদের জন্য প্রিপারেশন নেয়ার বেটার অপশন হলো আমাদের নিউ লাইট যুব প্রশিক্ষণ কেন্দ্র। এবিসি লাইসেন্সের ভাইবা বোর্ডে এই ইনসুলেটর, এইচটি কেবল এবং মোটর কন্ট্রোলিংয়ের বিভিন্ন কোশ্চেনগুলো করে থাকে। এগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হয়ে থাকে এবং আট থেকে দশটা ডেমো আকারে আমরা ভাইবা নিয়ে থাকি, যার ফলে আমাদের এক একজন স্টুডেন্ট সহজেই লাইসেন্স পেয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কোর্সসমূহ এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের প্রতিষ্ঠানের ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইলেকট্রিক্যাল সেক্টরের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।